বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, চা খাচ্ছি, আপনারা চা খেলে এখনই চলে আসুন গাবতলী বাগবাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ দর্শক, আল্লাহ, এত স্বাদ আমি কখনো পাইনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। রং চা। সেই স্বাদ দর্শক, এত স্বাদ আমি কখনো পাইনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।